কোরআন সুন্নাহ বিরোধী যে নারী কমিশনের রিপোর্ট, এই রিপোর্ট যেটা দিয়ে এই দেশের সংস্কৃতিকে, ইসলামকে, মানবতাকে, কোরআন সুন্নাহকে কুলুষিত করার জন্য যে রিপোর্ট নারী কমিশন দিয়েছে, সেটা এদেশের মানুষ কোনোদিন মেনে নেবে না। আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন এদেশে হতে দেব না। এটা অনতিবিলম্বে প্রত্যাহারের জন্য সরকারের নিকট দাবি জানাচ্ছি। এবং আজকে আপনারা জানেন, আমাদের এক ভাই রইসুদ্দিনের হত্যার প্রতিবাদ করতে গিয়ে আমাদের কিছু সুন্নি ছাত্ররা গ্রেফতার হয়েছিল। আজকে তাদের জামিন মঞ্জুর হয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনের যারা বিচারক রয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে রইসুদ্দিনের হত্যাকারীদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই, সেটা আমরা জানতে চাই। কি এদেশে কি হত্যাকারীরা ওপেন বেড়াবে আর হত্যার জন্য প্রতিবাদ করলে তাকে জেলে যেতে হবে? এটাই কি দেশের রাষ্ট্রের সমাজ ব্যবস্থা? এটাই কি বৈষম্য বিরোধী রাষ্ট্র, নাকি বৈষম্য সৃষ্টির রাষ্ট্র? আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি। রইসুদ্দিনের হত্যাকারীদেরকে কেন এখনো এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না?